নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন sarkari chakrir khabor YouTube channel. তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য রয়েছে একটি দারুণ খুশির খবর। তো এপ্রিল মাসের বাড়তি টাকা অর্থাৎ ৬,০০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। নবান্নের তরফ থেকে কিন্তু এই কাজটা শুরু করে দিয়েছে। তো বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন এবং পুরাতন সমস্ত সুবিধাভোগী মহিলাদের পেমেন্ট অর্ডার প্রসেস অফিসিয়াল ওয়েবসাইটের স্টেটাসে কিন্তু চলে এসেছে। ৪ঠা এপ্রিল থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে এই এপ্রিল মাসের বাড়তি টাকা অর্থাৎ ৫০০ টাকার পরিবর্তে ১,০০০ টাকা এবং ১,০০০ টাকার পরিবর্তে ১,২০০ টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে কাজ, সেই কাজ ইতিমধ্যে কিন্তু নবান্নের তরফ থেকে শুরু করে দিয়েছে। তো বহু সংখ্যক মহিলাদের কিন্তু ব্যাংকের এই এপ্রিল মাসে অতিরিক্ত টাকা পেয়েও গেছেন। তো যে সমস্ত মহিলাদের এপ্রিল মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসের বাড়তি টাকা অর্থাৎ এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টের কত তারিখে ঢুকবে সেটি জানাবো এবং লক্ষ্মীর ভাণ্ডার পাশাপাশি এই এপ্রিল মাসের কাদের ডবল টাকা ঢুকবে অর্থাৎ ৬,০০০ টাকার ক্রেডিট রূপে ঢুকবে, সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনটি অন করে রাখবেন যাতে এই ধরনের আপডেট সবার আগে পেতে পারেন। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করলেই দেখতে পাবেন যে এপ্রিল মাসের টাকার পেমেন্ট আন্ডার প্রসেস লেখা দেখাচ্ছে। তো ৬,০০০ টাকা কারা পাবেন এবং অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা এখনও ঢোকেনি কেন, সেই নিয়ে আজকের এই প্রতিবেদনে আজকে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। দেখুন প্রতিবেদনে কি বলা হয়েছে। তো দেখুন, এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন এবং পুরানো মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের বাড়তি টাকা ৫০০ টাকার পরিবর্তে ১,০০০ টাকা এবং ১,০০০ টাকার পরিবর্তে ১,২০০ টাকা রাজ্যের সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ নবান্নের তরফ থেকে ইতিমধ্যে শুরু করেছে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যাদের এপ্রিল মাসের বাড়তি টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের এপ্রিল মাসের টাকা কত তারিখে দেবে এবং রাজ্যের কোন কোন মহিলাদের এপ্রিল মাসে বাড়তি ৬,০০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবে তা নিয়ে কিন্তু আমরা বিস্তারিতভাবে নিচে আলোচনা করা হয়েছে। দেখে নিন এখানে কি বলেছে। না, এখানে বলেছে পশ্চিমবঙ্গের রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিলেন। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করার পর থেকে রাজ্যের মহিলাদের প্রতি মাসে আর্থিকভাবে সহযোগিতা দিয়ে আসছেন। তো যারা এসসি এসটি মহিলারা তারা প্রতি মাসে 1000 টাকা করে পাচ্ছেন এবং যারা জেনারেল এবং ওবিসি ক্যাটাগরির মহিলারা আছেন তারা প্রতি মাসে 500 টাকা করে এখানেতে আর্থিক সাহায্য পেয়ে আসছেন। তো দেখুন এখানে বলেছে, তবে 19শে এপ্রিল থেকে সারা দেশে মিলে লোকসভা নির্বাচন শুরু হচ্ছে, অর্থাৎ 19শে এপ্রিল থেকে কিন্তু লোকসভা নির্বাচন শুরু হচ্ছে। তাই এই লোকসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের মহিলাদের মন জয় করার জন্য আরও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বাজেট এবং এছাড়া একাধিক জনসভা মঞ্চে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছেন। তো এর আগে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক রাজ্যে গেছে, একাধিক জায়গায় গিয়ে সেখানে মঞ্চে থেকে কিন্তু বলেছে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আবার বাড়ানো হবে। তো দেখুন বলেছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সমস্ত সুবিধাভোগী মহিলারা আগে প্রতি মাসে 500 টাকা করে পেতেন, তাদের নতুন অর্থবর্ষে থেকে অর্থাৎ 2024-25 থেকে এপ্রিল মাস থেকেই কিন্তু 500 টাকার পরিবর্তে সেটা 1000 টাকা করে দেবে। এবং যারা আগের প্রতি মাসে 1000 টাকা করে পেতেন তারা কিন্তু এই এপ্রিল মাস থেকে 1000 টাকার পরিবর্তে প্রতি মাসে কিন্তু 1200 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই এপ্রিল মাসে যারা এসসি এসটি মহিলা অর্থাৎ তপশিলি জাতি এবং উপজাতির মহিলারা কিন্তু 1200 টাকা করে পাচ্ছেন এবং জেনারেল অর্থাৎ সাধারণ মানুষরা কিন্তু 1000 টাকা করে পাচ্ছেন। তো দেখুন এখানে বলেছে, তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই কিন্তু এপ্রিল মাসের বাড়তি টাকা অর্থাৎ 500 টাকার পরিবর্তে কিন্তু 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে কিন্তু 1200 টাকা দেওয়ার যে কাজ ইতিমধ্যেই কিন্তু নবান্নের তরফ থেকে শুরু করা হয়েছে, অর্থাৎ নবান্নের তরফ থেকে কিন্তু টাকা পাঠানো শুরু হয়ে গেছে। তো বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের যে বাড়তি পেমেন্ট স্ট্যাটাস সেটা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, অর্থাৎ সমস্ত মহিলাদের কিন্তু এই যে পেমেন্ট আন্ডার প্রসেস এটা কিন্তু দেখাচ্ছে এপ্রিল মাসে। তারপর দেখুন এখানে বলেছে 2024 এবং 2025 নতুন অর্থ বছর থেকেই তপশিলি জাতি এবং তপশিলি যে উপজাতির মহিলারা আছে তারা কিন্তু প্রতি বছরে 14,400 টাকা করে পাবেন এবং অন্যান্য শ্রেণীর মহিলারা অর্থাৎ যারা জেনারেল এবং যারা ওবিসি শ্রেণীর মহিলারা আছে তারা কিন্তু প্রতি বছর 6000 টাকা করে কিন্তু পরিবর্তে তারা এখানেতে 12,000 টাকা করে কিন্তু পাবে। অর্থাৎ যারা আগে 6000 টাকা পেত তারা এখন এবার 12,000 টাকা করে প্রতি বছর পাবেন।
তো নেক্সট দেখুন এখানে কি বলেছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের বাড়তি টাকা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির মহিলাদের 12,000 টাকা এবং সাধারণ মহিলাদের 1,000 টাকা করে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে 4 ফেব্রুয়ারি থেকে কিন্তু দেওয়া শুরু হয়েছে, অর্থাৎ 4 তারিখ ফেব্রুয়ারি মাসের 4 তারিখ থেকে কিন্তু দেওয়া শুরু করেছে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসে প্রায় 2 কোটি 16 লক্ষ সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারছেন যে এখানে এপ্রিল মাসে 2 কোটি 16 লক্ষ প্রায় সুবিধাভোগী যে মহিলা আছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই বাড়তি টাকাটা দেওয়া হবে। তবে যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের কিন্তু আগামী 6 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে কিন্তু সমস্ত নতুন এবং পুরনো মহিলা তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন যে আগামী 6 তারিখ থেকে শুরু করে আপ টু 10 তারিখের মধ্যে তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে যাবে। সেটা যারা নতুন আবেদন করেছেন এবং যারা পুরনো তারাও কিন্তু পেয়ে যাবেন এই টাকাটা। তো যে সমস্ত মহিলারা বাড়তি টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি অবশ্যই তারা কিন্তু কমেন্ট করবেন এবং এর পাশাপাশি যাদের ব্যাংক অ্যাকাউন্টে এই এপ্রিল মাসের টাকা ঢুকে গেছে তারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুবান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।